সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, আপনারা রিসেন্টলি অনেকে আমাকে এই প্রশ্নটা করছেন যে আপু আমার নবম মাস চলছে, কারো 36 সপ্তাহ, কারো 37 সপ্তাহ, কারো 38 সপ্তাহ, কারো 39 সপ্তাহ, ঘন ঘন পেট শক্ত হচ্ছে, বেশি বেশি প্রস্রাবের চাপ অনুভব করছেন, কোমরে তলপেটে ব্যথা তো আছেই, সেই সাথে বিভিন্ন ধরনের স্রাব যাচ্ছে। কেউ বলছেন যে কারো পাতলা স্রাব পা দিয়ে গড়িয়ে পড়ছে, কারো নাকি আবার আঠালো স্রাব যাচ্ছে, কারো আবার দুধের স্বরের মতো ভাঙা ভাঙা স্রাব যাচ্ছে, কারো ক্রিমের মতো থকথকে স্রাব যাচ্ছে, বিভিন্ন ধরনের স্রাব যাচ্ছে। এগুলো কেন হচ্ছে এবং এগুলো হলে আপনি কি করবেন বুঝতে পারছেন না, এটা নিয়ে যেন একটা ভিডিও দেই, আমি সেটারই চেষ্টা করেছি। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশন থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতে বলেছি আজকে আলোচনা করব, রিসেন্টলি অনেকে আমাকে এই প্রশ্নগুলো করছেন যে নবম মাস চলছে, কারো 36 সপ্তাহ, কারো 37 সপ্তাহ, কারো 38, কারো 39, বিভিন্ন ধরনের সমস্যা, কোমরে তলপেটে ব্যথা, বিভিন্ন ধরনের স্রাব, প্রস্রাবের চাপ অনুভব করছেন বেশি বেশি, মাঝে মাঝে পেট শক্ত হচ্ছে, এগুলো কেন হচ্ছে আপনি বুঝতে পারছেন না, এগুলো হলে কি করবেন? দেখুন, গর্ভাবস্থার শুরু থেকে একজন গর্ভবতী মা বিভিন্ন ধরনের সমস্যা ফেস করেন, যেমন ফার্স্ট ট্রাইমেস্টারে বা প্রথম 3 মাসে না খেতে পারা, খাবারে অরুচি, বমি বমি ভাব, মুড সুইং ইত্যাদি। সেকেন্ড ট্রাইমেস্টারে গেলে আস্তে আস্তে আপনার ঘুমের সমস্যা হয়, পেট আস্তে আস্তে বড় হতে থাকে। থার্ড ট্রাইমেস্টারে গেলে দেখা যায় যে এই সমস্যাগুলো অনেকের থেকে যায়, অনেকের চলে যায়, অনেকে এর পাশাপাশি আরও সমস্যা যোগ হতে থাকে। এক একজন মা এক এক রকম, তার বডির স্ট্রাকচারও এক এক রকম, বিভিন্ন ধরনের হরমোন নিঃসরিত হয় এবং অনেকের হরমোন নিঃসরণের ধরনও বিভিন্ন রকম। সেই জন্য আসলে প্রেগন্যান্সি পিরিয়ডে এই সমস্যাগুলো হয়ে থাকে। তবে নবম মাস বা 36 সপ্তাহ থেকে যখন আপনার কোমরে ব্যথা, তলপেটে ব্যথা, তার পাশাপাশি বিভিন্ন ধরনের স্রাব যাবে, যেমন ঘন স্রাব, পাতলা স্রাব, পাতলা স্রাব আবার কারো পা দিয়ে গড়িয়ে পড়া, এছাড়া একদম দুধের মতো সাদা ধবধবে স্রাব, ক্রিমি মিল্কি, দুধের স্বরের মতো ভাঙা ভাঙা ইত্যাদি বিভিন্ন ধরনের স্রাবগুলো যদি যায়, তার পাশাপাশি যদি মাঝে মাঝে পেট শক্ত হয়ে নিজে নিজে ছেড়ে দেয় এবং প্রস্রাবের বেশি বেশি চাপ অনুভব করেন, তাহলে এগুলোর মূল কারণ হচ্ছে আপনার নবম মাস চলছে, 36 সপ্তাহ চলছে বা তার সামনের দিকে বিভিন্ন সপ্তাহ চলছে, এখন ডেলিভারির একদম আপনি নিকট সময়ে অবস্থান করছেন সেজন্য। কারণ নবম মাসটা হচ্ছে ডেলিভারির সময়। নবম মাস থেকে যে কোনো সময় আপনার ডেলিভারি হতে পারে। নবম মাসে অনেকে দেখা যায় যে 36 সপ্তাহে পড়া মাত্রই দু একদিনের মধ্যে ডেলিভারি হয়ে যায়, কারো আবার মাঝামাঝিতেও হয়, কারো আবার মাসের শেষেও হয় ডেলিভারিটা, যার যেরকম। তো সেই জন্য ডেলিভারির প্রস্তুতি হিসেবে বা আপনার বডিও যেহেতু এখন ডেলিভারির জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে, বাচ্চাও ফুললি প্রিপারেশন নিয়ে নিয়েছে ডেলিভারির জন্য, শরীরে বিভিন্ন ধরনের হরমোনের এখন ইমব্যালেন্স হচ্ছে বা ওঠানামা করছে, এইসব কারণে এগুলো হচ্ছে। এগুলো হওয়াটা স্বাভাবিক ব্যাপার। এগুলো হলে বা এগুলো দেখলে ঘাবড়ানোর কোনো কিছু নেই, বিশেষ করে নতুন মায়েদের কথা বলছি, এগুলো স্বাভাবিক, এগুলোকে অ্যাডজাস্ট করে নেবেন। তবে এগুলো তখন অস্বাভাবিক পর্যায়ে চলে যায় যখন এটা আপনার কাছে অসহনীয় হয়ে যায় বা অসহ্য হয়ে যায়। যেমন ধরুন 24 ঘন্টার মধ্যে দুবার তিনবার যখন পেট শক্ত হয় তখন এটা স্বাভাবিক, কিন্তু যখন 24 ঘন্টার মধ্যে 12 বার, 14 বার, 15 বার, 20 বার পর্যন্ত পেট শক্ত হচ্ছে তখন এটা অস্বাভাবিক, এটা প্রিম্যাচিওর বেবি হওয়ার লক্ষণ। আপনি তখন অতি দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। কোমরে তলপেটে ব্যথা করছে, আপনার হালকা ব্যথা করছে বা মাঝারি ব্যথা করছে, আপনি সহ্য করতে পারছেন, এতটুকু পর্যন্ত স্বাভাবিক। কিন্তু যদি অসহ্য ব্যথা হয় যে কোমরে তলপেটের ব্যথা আপনি থাকতেই পারছেন না, শুলে উঠতে পারছেন না, উঠলে শুতে পারছেন না, এই ধরনের যদি অবস্থা হয়ে যায় তাহলে আপনাকে অতি দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। এক কথায় আপনি যতক্ষণ পর্যন্ত এই সমস্যাগুলোকে সহ্য করতে পারবেন ততক্ষণ পর্যন্ত এটা স্বাভাবিক, কিন্তু যে মুহূর্ত থেকে আপনার কাছে অসহ্য লাগবে, অস্বস্তিকর লাগবে, ব্যথায়, যন্ত্রণায় বা চাপের কারণে আপনি টিকতে পারছেন না, থাকতে পারছেন না, এই ধরনের পর্যায়ে চলে যাবে, তখন এটা অস্বাভাবিক। তখন আপনাকে অতি দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। ডাক্তার চেক আপ করে বলবেন যে কেন আসলে কি কারণে আপনার এরকমটা হচ্ছে, সে অনুযায়ী ব্যবস্থা নিলে পরবর্তীতে আপনি হয়তো দেখা যেতে পারে বড় ধরনের কোনো বিপদের হাত থেকে রক্ষা পাবেন। আর যদি বসে থাকেন যে না নবম মাসে তো হয় এগুলো স্বাভাবিক, সহ্য করে নিই, আমি তো মা, যদি এভাবে চেপে বসে থাকেন তাহলে হয়তো বড় দুর্ঘটনাও ঘটতে পারে। তাই আপনি মানসিকভাবে কনফার্ম হওয়ার জন্য বা ভালো থাকার জন্য যখন অসহনীয় পর্যায়ে চলে যাবে সমস্যাগুলো, সেটা যে কোনো সমস্যা হতে পারে, আপনি অতি দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। কিন্তু মাঝারি বা হালকা বা আপনি সহ্য করতে পারছেন, টুকটাক হচ্ছে, এরকমটা যদি হয়ে থাকে তাহলে এটা স্বাভাবিক সমস্যা, এটাতে কোনো ভয়ের কিছু নেই। এবারে বলি, এই লক্ষণগুলো যতটা স্বাভাবিক এই লক্ষণগুলো ততটাই আবার নর্মাল ডেলিভারির ইঙ্গিত করে। যেমন মাঝে মাঝে পেট শক্ত হওয়ার অর্থ হচ্ছে জরায়ুর কন্ট্রাকশন হচ্ছে, মানে ডেলিভারির সময় যখন আপনার ভারী পেইন হবে তখন এরকম বারে বারে পেট শক্ত হবে, ছেড়ে দেবে, পেট শক্ত হবে, ছেড়ে দেবে, এটাকে জরায়ুর কন্ট্রাকশন বলে। এই কন্ট্রাকশনটা হওয়া মাত্রই বাচ্চা ভেতর থেকে চাপ দেবে, ডাক্তারও আপনাকে চাপ দিতে বলবে। তারই পরীক্ষামূলক প্রস্তুতি হিসেবেই এখন আপনার হালকা পাতলা টুকটাক পেট শক্ত হচ্ছে।
এরপরে প্রস্রাবের চাপ অনুভব, ঘন ঘন দেখবেন যে আপনার প্রস্রাবের চাপ অনুভব হচ্ছে। আপনি হয়তো বাথরুমে যাচ্ছেন, দু এক ফোঁটা প্রস্রাব হচ্ছে, নয়তো বা হচ্ছেও না, কিন্তু র্যান্ডম একটা চাপ আপনি ফিল করছেন। এর কারণ হচ্ছে আপনার বাচ্চা এখন সেফালিক পজিশনে চলে গেছে। সেফালিক পজিশন মানে হলো তার মাথাটা চলে গেছে আপনার যৌনাঙ্গের দিকে আর পাটা চলে গেছে বুকের কাছে। এটাকে বলা হয় নর্মাল ডেলিভারির পজিশন। নর্মাল ডেলিভারির সময় বাচ্চাকে যেহেতু যৌনাঙ্গ দিয়ে টেনে বের করা হবে বা জরায়ুর মুখ দিয়ে টেনে বের করা হবে, সেই জন্য এখন বাচ্চার মাথাটা ওই জায়গায় চলে যাওয়ার কারণে আপনার ইউরিনারি ব্লাডারের উপরে বেশি বেশি চাপ পড়ছে বিধায় প্রস্রাবের র্যান্ডম একটা চাপ আপনি অনুভব করছেন। তার পাশাপাশি কোমরে তলপেটে ব্যথার কারণ হচ্ছে যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে, প্রপারলি ডেলিভারির প্রস্তুতি নিয়ে নিয়েছে, সেই জন্য এখন একটা ভালো মতো চাপ আপনার শরীর বহন করছে, আপনার কোমর তলপেট তাকে একটা ভালো জায়গা দিচ্ছে। বাচ্চার ওজন হয়তো এখন 2.5 কেজি হয়েছে বা 3 কেজি হয়েছে বা 3.5 কেজি হয়েছে, সেই জন্য তাকে আপনি পুরোপুরি ক্যারি করছেন বিধায় কোমরে তলপেটের ব্যথাটা হচ্ছে, শরীর একটা ভালো জায়গা দিয়েছে বলে এরকমটা হচ্ছে। তাই এসব লক্ষণগুলো কিন্তু মিলেমিশে আবার নর্মাল ডেলিভারিরও লক্ষণ। যখন কেউ নবম মাস থেকে এই লক্ষণগুলো নিজের মধ্যে দেখবেন তখন বুঝবেন যে ইনশাল্লাহ হয়তো বা আপনার ডেলিভারিটা নর্মালি হতে যাচ্ছে। নবম মাসে বা 36 সপ্তাহে আপনি যখন সর্বশেষ চেক আপটা করাবেন, সেখানে যদি দেখেন যে বাচ্চার পানি, পজিশন, প্লাসেন্টা, ওজন সব ঠিকঠাক আছে, বাচ্চা সার্বিকভাবে সুস্থ আছে এবং আপনি নিজেও সার্বিকভাবে সুস্থ আছেন, গর্ভকালীন ব্যথা কষ্টগুলো তো থাকবেই, এগুলোকে বাদ দিয়ে আপনার অন্য কোনো রোগ নেই, যেমন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, এগুলো কিছু নেই। যদি রিপোর্টসে এইসব ঠিকঠাক আসে তাহলে ধরে নেবেন যে normal delivery হবে আপনার ডেলিভারিটা, আর বডিও সেটার ইঙ্গিত দিচ্ছে। আর যখন দেখবেন যে এই জিনিসগুলো বেশি বেশি হচ্ছে, মানে ঘন ঘন পেট শক্ত হচ্ছে, ঘন ঘন কোমরে তলপেটে ব্যথা করছে, ঘন ঘন ফলস পেইন হচ্ছে, যখন এগুলো একটু বেশি বেশি দেখবেন প্রথম দিকের তুলনায়, তখন বুঝে নেবেন যে ডেলিভারির সময়টা এগিয়ে এসেছে, হয়তো আর অল্প কিছুদিনের ভেতরে আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে যাবে, পেইন আসবে, ডেলিভারি হয়ে যাবে। তবে যদি কোনো সিজারিয়ান পেশেন্ট এগুলো দেখে থাকেন, যেমন আপনি ডাক্তারের কাছে যাওয়ার পরে আপনার ডাক্তার বলছে যে আপনাকে সিজার করতে হবে এবং আপনি নিজের মধ্যে এই লক্ষণগুলো বা এই সমস্যাগুলো দেখতে পাচ্ছেন, তখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আমার তো সিজারের কথা বলেছে, আমার কেন এগুলো হচ্ছে? প্রথমত হচ্ছে আপনি যদি প্রথমবার মা হন তাহলে সর্বশেষ রিপোর্টে আপনার যদি সব ঠিকঠাক আসে তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করে অপেক্ষা করা উচিত, ডাক্তারের সাথে আপনার ওপিনিয়নটা জানানো উচিত যে আপনি normal delivery চাইছেন। আর কেন সিজার হয় সেটা সাধারণত ডাক্তাররা বলে দেয়। যদি ডাক্তার বলে দেয় যে এই কারণে আপনার সিজার লাগবে তাহলে তো কনফার্ম হলেনই আপনি। আর যদি ডাক্তার না বলে দেয় যে কেন সিজার লাগছে তাহলে অবশ্যই ডাক্তারকে জানাবেন যে আমি এই লক্ষণগুলো দেখতে পাচ্ছি আর আমি যেহেতু প্রথমবার মা হতে চাই তাই আমি নর্মাল ডেলিভারির ইচ্ছে পোষণ করছি। পরবর্তীতে ডাক্তারের সাথে যোগাযোগ করে অপেক্ষা করতে পারবেন। কিন্তু যদি কোনো মা সেকেন্ড টাইম, থার্ড টাইম বা ফোর্থ টাইমের হয়ে থাকেন তাহলে জানতে হবে যে আপনার আগে কী কারণে সিজার হয়েছে।
আপনার নিজের কোনো সমস্যা ছিল নাকি বাচ্চার কোনো সমস্যা ছিল। ধরুন কারো বাচ্চার উল্টো পজিশন থাকে, কারো বাচ্চার ওজন কম থাকে, কারো বাচ্চা দুর্বল থাকে, কারো বাচ্চার নাড়ি পেঁচানো থাকে গলায়, এসব কারণেও সিজার করানো হতে পারে পূর্ব সময়ে। যদি বাচ্চার এই সমস্যা থেকে থাকার কারণে আগে সিজার করতে হয়েছে, তাহলে এখন জানতে হবে যে বর্তমান বাচ্চাটা যে আপনার গর্ভে আছে তার কি কোনো সমস্যা আছে। তার যদি সমস্যা না থাকে, সে যদি নর্মালের জন্য ফিট থাকে, তখন দেখতে হবে যে আপনার কি সমস্যার জন্য সিজার করানো হয়েছে বা আপনার আগে যে সমস্যাটা ছিল সেটা এখন আছে কিনা। যদি না থাকে, আপনারা মা বাচ্চা যদি ফিট থাকেন, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত, ডাক্তারের সাথে আপনার ওপিনিয়নটা শেয়ার করা উচিত যে আমি normal delivery চাচ্ছি, কারণ আমার পূর্ব সময় বা প্রিভিয়াস টাইমে তো আমার এই সমস্যার জন্য সিজার হয়েছে, কিন্তু এখন তো আমার এই সমস্যাটা আর নেই, আমি তাই normal delivery চাচ্ছি। পরবর্তীতে আপনার ডাক্তারই জানাবে যে আসলে আপনার পরবর্তী করণীয়টা কী হবে। কারণ দেখুন, ডেলিভারিটা হচ্ছে একটু সেন্সিটিভ ইস্যু। এখানে সামান্য 19 থেকে 20 হলে হয়তো মায়ের ক্ষতি হতে পারে অথবা বাচ্চার ক্ষতি হতে পারে। আর যেহেতু নিজে নিজে ডেলিভারিটা করানো যাবে না, ডাক্তার ডেলিভারিটা করাবেন, তাই ডাক্তারের মতামত, ডাক্তারের ওপিনিয়নটাই এখানে হচ্ছে বেস্ট। কারণ ডাক্তাররা প্রতিনিয়তই বিভিন্ন ধরনের পেশেন্ট ডিল করেন, যেটা আমি আপনি নই। সেজন্য এখানে ডাক্তারকে আপনি আপনার ওপিনিয়নটা জানাবেন, ইচ্ছে পোষণ করতে পারেন। পরবর্তীতে ডাক্তার আপনার কথাটার মূল্যায়ন করবেন, চিন্তাভাবনা করবেন, বিবেচনা করবেন এবং একটা সিদ্ধান্তে আসবেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।